প্রিয় বিশ্ববাসী ভাই ও বোনেরা, স্নেহের ছেলেমেয়েরা, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ কিছু কিয়ামতের বা মহাপ্রলয়ের আলামতের কিছু অংশ আমরা বর্ণনা করেছি, কয়েকটি আলামত সম্পর্কে আলোচনা করেছি। আমি পূর্বে বলেছিলাম মহাপ্রলয়ের প্রধান আলামত হল ঈসা আলাইহিস সালাম। তার সাথে সাথে একটি আলামত বিশেষভাবে যুক্ত হয়ে আছে, সেটি হলো মাসীহ দাজ্জাল। তা কখন আসবে সে বিষয়ে আমাদের একটু জ্ঞান অর্জন করা দরকার কোরআন হাদিস থেকে। সে বিষয়ে আমি বলছি এখন। ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। অর্থাৎ নিশ্চয়ই আমরা তোমাদের নিকট পাঠিয়েছি এমন একজন রাসূল যিনি তোমাদের ব্যাপারে সাক্ষী দেবেন, যেমন আমরা ফিরাউনের নিকট রাসূল পাঠিয়েছিলাম। অর্থাৎ নবীজির সাথে মুসা আলাইহিস সালামের অনেক মিল ছিল। আর নবীজি বললেন, লায়াতি আন্না আলা উম্মাতি কামা আতা আলা বানি ইসরাইল। অবশ্যই আমার উম্মত হবে, উম্মতের উপর এমন একটা অবস্থা আসবে যে অবস্থা বনি ইসরায়েলদের উপর এসেছিল। অর্থাৎ আমার উম্মত হুবহু বনি ইসরায়েলদের মতোই হবে। আবার সূরা হিজরের 90, 91 এবং 92 নং আয়াতে আল্লাহ তাআলা একই ধরনেরই অবস্থার কথা বলেছেন। যেমন কামা আনজালনা আলাল মুক্তাসিমিন আল্লাযীনা জাআলুল কুরআনা ইদিন ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। অর্থাৎ যেভাবে বিভক্তকারীরা অর্থাৎ ইহুদিরা তাদের উপর নাজিলকৃত অবতীর্ণ কিতাব বিভক্ত করেছিল, একইভাবে যারা কোরআনকে খণ্ড খণ্ড বা কিছু অংশ গ্রহণ করে এবং কিছু অংশ বর্জন করে খণ্ড খণ্ড করে ফেলবে, তোমার প্রতিপালকের শপথ, নিশ্চয় আমরা উহাদেরকে সকলকেই প্রশ্ন করবই।
সুতরাং সূরা মুজাম্মিলের 15 নং আয়াতে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসা আলাইহিস সালামের অনুরূপ রাসূল বলেছেন। তাদের মাঝে অনেক বিষয়ে মিল ছিল। তাছাড়া আর নবীজি এই তার উম্মতকে বনি ইসরায়েলদের মতো হওয়ার সংবাদ দিয়েছেন। বনি ইসরায়েল মুসা আলাইহিস সালাম হতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রায় 1300 বৎসর সময়কালে 72 দলে বিভক্ত হয়েছিল। ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নেওয়ার পর তাকে খোদার পুত্র, খোদা, তিনের এক মাবুদ মনে করে সম্পূর্ণ ইমানহীন একটি দলের উদ্ভব হয়। এভাবে 73 দলে বিভক্ত হয় বনি ইসরায়েল। এমত অবস্থা বলা যায় মুসলমানগণ হিজরি ত্রয়োদশ শতাব্দীর মাঝে 72 দলে এবং চতুর্দশ শতাব্দীতে বা পূর্বলগ্নে আরেকটি সম্পূর্ণ ইমানহীন দলের উদ্ভব হওয়াতে বিকাশ লাভ করাতে অদ্যাবধি 73 দলে বিভক্ত হয়েছে। 73তম দলটি মাসীহুদ্দাজ্জাল মির্জা গুলাম আহমদ কাদিয়ানির দল। বিস্তারিত দাজ্জালের অংশে বর্ণনা করা হবে। হিজরি চতুর্দশ শতাব্দীর ইমাম হলেন ইরানের আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। তিনি নবীজিকে পুরোপুরি অনুসরণ করতে পেরেছেন বিধায় এবং আমার স্বপ্নের প্রেক্ষিতে তিনি ইমাম মাহাদি রহমতুল্লাহ বলা চলে। তারই জীবদ্দশায় আমার আত্মপ্রকাশ ঘটেছে। তিনি আমার ঘটনাবলী জানতে পেরেছেন কি না বা এ ব্যাপারে তার কোনো মন্তব্য ছিল কিনা আমার জানা নেই। হাদিসের ভাষায় নিশ্চয়তা দেয় ইমাম মাহদি রহমতুল্লাহ জীবদ্দশায় উনি ইমাম থাকবেন এবং ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল মারা যাবে এবং পরিচিতিও লাভ করবে। তাই ঈসা আলাইহিস সালামের পরিচিতি বর্তমান বিশ্বে সময়ের দাবি, তা কোরআনের মাধ্যমেই জানা সম্ভব। আল্লাহ হাফেজ।